বন্ধুরা দেখতে পাচ্ছ মালয়েশিয়ার পাম বাগান। এই পাম বাগানে আমরা কাঁচা লঙ্কা তুলতে এসেছি। আমাদের কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছে, তাই পাম বাগানে কাঁচা লঙ্কা তুলতে এসেছি। তা বন্ধুরা, একটা গাছে কত কাঁচা লঙ্কা ধরেছে এই একটা গাছে। তাই এই গাছ থেকে আমরা যে কাঁচা লঙ্কা তুলবো, সেই ছোট ভাইটা তুলছে কাঁচা লঙ্কা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে কাঁচা লঙ্কাগুলো খুব ছোট ছোট, তাই এত ঝাল এই কাঁচা লঙ্কায় একটা খেলে চোখ দিয়ে একেবারে জল চলে আসবে, বিষের মতন ঝাল কাঁচা লঙ্কায়। হ্যাঁ
প্রচণ্ড পরিমাণে।
বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট ছোট কত কাঁচা লঙ্কা গাছটাই ধরে আছে। তা আমরা মালয়েশিয়াতে পাম বাগানের মধ্যে কাজ করি, তা আমাদের কাঁচা লঙ্কা কিছু দরকার হলে এইভাবেই বিকেলবেলা কাজের থেকে এসে খুঁজতে বেরোই, পেলে আমরা এইভাবেই সব কাঁচা লঙ্কা টঙ্কা শাক ঠাক সব তুলে নিয়ে যাই। আর ছুটি থাকলে তো কোম্পানির কোনো কথাই নেই। কত সুন্দর কাঁচা লঙ্কা, এই গাছে কোনো সার ওষুধ কিছু দেয়া নেই, তো কত সুন্দর হয়েছে কাঁচা লঙ্কাগুলো, এত সুন্দর দেখতে কি বলবো।
কত লঙ্কা, অনেক লঙ্কা।